আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার স্বাদের পাবদা মাছ ভুনা। সেজন্য আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি এবং ভালোভাবে ভালো মতো অনেকগুলাই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নরম করে নিব। তারপর আমি রসুনও একসাথে মিক্স করে নিয়েছিলাম। এরপর লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া জিরা গুঁড়ো, এগুলো একসাথে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি আর কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এতে রান্নার টেস্টটা বাড়ে। দিয়ে এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপর আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো না পুড়ে যায়। এরপর আমি আরও কিছুক্ষণ নেড়ে দিব। এরপর আমি এখানে কিছু টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আমি টমেটোগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা খোলার পর দেখলাম যে টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই। তারপর আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি মশলা কষানোর জন্য, সব কিছু একসাথে কষানোর জন্য।
মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এরপর লবণটা টেস্ট করে নিচ্ছি। লবণ পারফেক্ট হয়েছে। আমি কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি এবং চুলার ফ্লেম লোতে রাখছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের পাবদা মাছ ভুনা রেসিপি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে।